নমস্কার বন্ধুরা, একটু ভিন্নতার সাথে ও একদমই সাধারণভাবে বানানো কিন্তু অসাধারণ সুস্বাদু মুগ মুসুর ডালের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আজ আমি আপনাদের পেঁয়াজ রসুন ছাড়াই বানিয়ে দেখাবো। এর জন্য প্রথমেই একটা কড়াইতে কিছুটা জল গরম হওয়ার জন্য বসিয়ে দিলাম। সেই সময়ে 3 টেবিল চামচ মুসুর ডাল আর 1 টেবিল চামচ মুগ ডাল ভালোভাবে ধুয়ে নেব। এই রেসিপির স্বাদটা যথাযথ পেতে গেলে এই দুটো ডালের পরিমাণ ঠিকঠাক রাখা খুবই দরকার। তাই রেসিপিতে মুগ ও মুসুর ডাল ঠিক যে অনুপাতে বলেছি আপনারাও ঠিক সেই অনুপাতে নিয়েই বানাবেন, তাহলে কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি স্বাদটা খুবই ভালো হবে। ডালগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেলে জল ঝরিয়ে নিয়ে এই গরম জলের মধ্যে দিয়ে একটু নেড়ে দিলাম। এখন ডালটা কিছুক্ষণ ফোটার পর এর উপরে জমা অতিরিক্ত ফেনাটাকে হাতা বা খুন্তির সাহায্যে এইভাবে তুলে ফেলে দিতে হবে। এতে ডালের রংটা অনেক বেশি ভালো হবে। এবার একটা গোটা আর একটা চেরা কাঁচা লঙ্কা আর 1 চামচ ভিজিয়ে নরম করে গুলে রাখা হিং মিশিয়ে 8 থেকে 10 মিনিট অর্থাৎ ডাল 80% সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ফুটতে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা থাকবে মিডিয়ামে। এই ভেজানো হিঙের পরিবর্তে আপনারা 2 চিমটে মতো গুঁড়ো হিংও এই পর্যায়ে দিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে হিঙের পরিমাণ যেন বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু রেসিপির স্বাদটা বাজে হয়ে যাবে। প্রায় 10 মিনিট পর দেখে নিলাম ডাল 80% সিদ্ধ হয়েই এসেছে। এবার দিয়ে দিলাম একদমই অল্প অর্থাৎ আধখানা ছোট মাপের টমেটো কুচি, স্বাদ মতো নুন এবং 1/4 চামচ হলুদ গুঁড়ো। সব উপকরণ মিশিয়ে টমেটোর টুকরোগুলো নরম হয়ে ডাল পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ফুটতে দেব। এখানে একটা ছোট্ট টিপ আপনাদের সাথে শেয়ার করি। অনেক ক্ষেত্রে ডালের মধ্যে হলুদ মেশানোর পর দেখা যায় ডালের রংটা পুরোপুরি হলদেটে না হয়ে সামান্য একটু লালচে হয়ে থাকে। যদি আপনারা ডালের রং একটু হলদেটে পছন্দ করে থাকেন তাহলে নুন ও হলুদ মিশিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ফুটে গেলে যদি দেখেন যে রংটা একটু লালচেই হয়ে আছে, সেক্ষেত্রে 8 থেকে 10 ফোঁটা পাতি কিংবা গন্ধরাজ লেবুর রস মিশিয়ে নেবেন, তাহলেই কিন্তু ডালের রংটা খুব সুন্দর হলদেটে হয়ে যাবে। অনেকেই ভাবতে পারেন এই পর্যায়ে লেবুর রস মিশিয়ে ফোটালে ডালটা তেতো হয়ে যেতে পারে। যেহেতু একদমই অল্প পাতি লেবুর রস মিশিয়ে ফোটাচ্ছি তাই এটা তেতো হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। যদি বেশি পাতি লেবুর রস দিয়ে দেন সেক্ষেত্রে তেতো হওয়ার সম্ভাবনা থাকতে পারে।
আরও কিছুক্ষণ ফোটার পর ডাল পুরোপুরি সিদ্ধ হয়ে এলে ডাল কাঁটা কিংবা এরকম হাতার পিছন সাইডে করে ডালগুলোকে এইভাবে একটু ভেঙে ভেঙে দিতে হবে, এতে ডালের টেক্সচারটা অনেক ভালো হবে। এবার ডালটাকে একটু পাতলা করতে লাগবে, সেজন্য অল্প গরম জল মিশিয়ে নিলাম। এরই সাথে দিয়ে দিলাম এর স্বাদ আরও বৃদ্ধি পাওয়ার জন্য 1/4 চামচ চিনি। এতে কিন্তু রেসিপিটা মিষ্টি একেবারেই হবে না। এরপর একটা প্যানে অল্প সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে গ্যাস একদম কমিয়ে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, 1/4 চামচ পাঁচ ফোড়ন এবং 2 চিমটে মতো গোটা জিরে। এগুলোকে 10 থেকে 15 সেকেন্ড সাঁতলে নেওয়ার পর ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই ঠিক 1 চিমটে মতো হলুদ গুঁড়ো মিশিয়ে ফোড়ন শুদ্ধ তেলটাকে ডালের মধ্যে ঢেলে মিশিয়ে দেব। তারপর অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে একটু নেড়েই ঠিক 20 থেকে 25 সেকেন্ড মতো ফুটিয়ে নেব। এই ডাল খুব বেশি পাতলা করে না বানিয়ে এরকম একটু গাঢ় বা ঘন করে বানালেই স্বাদ বেশি ভালো লাগবে। শেষে স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে একটা পাত্রে ঢেলে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।